Hello and welcome students, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center এ তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি রিয়েল অ্যানালিসিস অনেক কিছু ডিসকাস করেছি। তো আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে বলতে পারো যে তোমাদের আমি রিয়েল অ্যানালিসিসের কিছু জিনিস ডিসকাস করেছিলাম, তার মধ্যে আমি রুট টেস্ট হচ্ছে রেশিও টেস্ট, ডিএলাম্বার্ট টেস্ট, এগুলো জিনিস ডিসকাস করেছি। কিন্তু আমি চাচ্ছি যে জিনিসগুলো আবারও ডিসকাস করে দিই। তো যেগুলো জিনিস ডিসকাস করবো তাদের মধ্যে আজকে কয়েকটা জিনিস নেবো। সেটা হচ্ছে প্রথমে রুট টেস্ট আজকে ডিসকাস করবো। রুট টেস্টের পরে তোমাদের রেশিও টেস্ট এবং ডিএলাম্বার্ট টেস্ট যা যা আছে সেগুলো কিন্তু আমরা ধীরে ধীরে আলোচনা করব, ঠিক আছে? তো তোমাদের তো পরীক্ষা অলমোস্ট চলে এলো। এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের রুট টেস্ট, ঠিক আছে, যেটা হলো পয়েন্ট, সেটা হলো মনে রাখতে হবে যে রুট টেস্ট একটা হচ্ছে রুট টেস্ট। আমি একটু শুরু করার আগে জিনিসগুলো বলে দিই। একটা হচ্ছে রেশিও টেস্ট, একটা হচ্ছে ডিএলএমবার্ট টেস্ট, ঠিক আছে, ডিএলএমবার্ট টেস্ট। এবার তার মধ্যে এই তিনটাই ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট এবার আমি বলছি, আরও অনেক টেস্ট আছে, তার মধ্যে স্যার আপনি তিনটেই চুজ করলেন কেন? কিন্তু এই যে তিনটে চুজ করলাম কারণ হচ্ছে এই যে টেস্টগুলো আছে তার মধ্যে রুট টেস্টের বা রেশিও টেস্টের একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় শিওর দিবে, সেটা হতে পারে 4 মার্কস অথবা 6 মার্কস। সেটা আমি আজকে ডিসকাস করব, এক্সাম্পল, ছোটো কিছু এক্সাম্পল দিয়ে যাতে তোমরা বুঝতে পারো। আর রেশিও টেস্ট, ডিএলাম্বার্ট টেস্ট সেটাও পরবর্তী ডিসকাস করবো, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা পরবর্তীতে আলাদা ভিডিওতে আমি বলবো। আচ্ছা, যেটা আছে সেটা হচ্ছে আরেকটা কথা বলে দিই, যারা রিয়েল অ্যানালিসিস আমাদের ক্লাসে জয়েন করেছো, রিয়েল অ্যানালিসিস তোমাদের যেটা ইম্পর্টেন্ট আমি বলছিলাম কোশ্চেনটা পাঠিয়ে দিব, কোশ্চেন আমি পাঠিয়ে দিয়েছি। তোমাদের যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে সেগুলো কোশ্চেন দিয়েই কিন্তু তোমাদের কোশ্চেন হবে, ঠিক আছে? মোটামুটি ধরে নাও যে কোশ্চেন বেশি নাই, যা যা আমি আগে বলছিলাম যেগুলো ইম্পর্টেন্ট আছে ওগুলাই তোমরা দেখবে ক্লাসরুম অ্যাপে দেওয়া আছে। আমি আপলোড করেছি গত 2-3 দিন হলেও, তোমরা ওখান থেকে দেখতে পারো। সেখানে যা যা তোমাদের কোয়ারি দেওয়া হয়েছে সব কিছু দেখতে পারো, ঠিক আছে? অনেকে হয়তো ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারে নাই, কি কেউ কেউ ক্লাস অ্যাটেন্ড করতে পেরেছে, কেউ কেউ ক্লাস অ্যাটেন্ড করতে পারেনি। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু তোমরা কথাটা ভালো মতো অ্যাপ্লাই করবা, ঠিক আছে? আচ্ছা, রুট টেস্ট রিমাইন্ডার যেটা আছে ফর এ সিরিজ বলছে কি একটা এ আছে যেটা হচ্ছে আমাদের সামেশন অফ এ ডিফাইন, তার মানে হচ্ছে এটা summation of a define L is equal to limit n tends to infinity। তার মানে হচ্ছে কি এন এর যে ভ্যালুটা কোথায় যাচ্ছে, ইনফিনিটির দিকে যাচ্ছে, সাথে এই যে এটা আসলো, কি আসলো, এ আসলো। এবার এর সাপেক্ষে ধরুন একটা পয়েন্ট আছে কি এ এন, এর সাপেক্ষে কি আছে একটা পয়েন্ট এ এন, এর সাপেক্ষে কি আছে এ এন। এবার এই এ এনটা যে আছে তার যে রুট হবে, তার যে কি হবে, রুট হবে, শুধু রুট না, কি রুট হবে, এনথ রুট, কি রুট, এনথ রুট। তার মানে limit n tends to infinity nth root of mod a n। এবার এখানে মড নেওয়া হলো কারণ এখানে পজিটিভ নেগেটিভ ম্যাটার করবে না, তার জন্য আমাদের এখানে কিন্তু এ এনটা নেওয়া হলো, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা আছে সেটা হচ্ছে কি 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 ক্রাইটেরিয়া আমার এখানে আছে। If এল আমাদের হচ্ছে গ্রেটার দেন হচ্ছে 1 or L is equal to infinity, the series diverge। তার মানে হচ্ছে এল যদি ইনফিনিটির দিকে যায়, এল যদি কি যায়, ইনফিনিটির দিকে যায় এবং হচ্ছে এলটা যদি ওয়ানের থেকে বড় হয়, তার মানে হচ্ছে কি সিরিজটা ডাইভার্জ করতেছে। এবার আমি অলরেডি বলছিলাম ডাইভার্জ মানে কি দুই দিকে বিভক্ত হয়ে যাওয়া, আর কনভার্জ মানে কি একসাথে কানেক্ট হওয়া। তার মানে হচ্ছে কি যে এই সিরিজটা আছে, এই সিরিজের মধ্যে এই দুইটা পয়েন্টের জন্য যদি এই দুইটা ক্রাইটেরিয়া স্যাটিসফ্যাকশন মানে করলো এই দুইটাকে, তাহলে কিন্তু আমাদের বলতে পারবো যে এই যে ডাইভার্জ করবে কার সাপেক্ষে, এল এর সাপেক্ষে। কিন্তু যদি এল is equal to 1 হয় তাহলে the test is inconclusive, ঠিক আছে, সরি। এবারে যেটা আছে, এবারে ইনকমপ্লিটও বলতে পারো তোমরা এখানে, বা হচ্ছে তোমরা বলতে পারো যে অসঙ্গত, যেটা আমরা বাংলা ভাষায় বলি, সেটা ইউজ করতে পারো। তো তোমরা নর্মালি হচ্ছে দুইটা ক্রাইটেরিয়া হলো, আরও কিছু ক্রাইটেরিয়া আছে সেটাও বলবো। আচ্ছা, অ্যাজ এক্সাম্পল আছে, তার মানে কি দুইটা আছে, একটা হচ্ছে যদি এল is equal to infinity বা হচ্ছে ওয়ানের থেকে বড় হয় তার জন্য, আর যখন এল is equal to 1 তখন আমাদের কি ইনকনক্লুসিভ অ্যান্সার আমার কিছু একটা আসবে। নেক্সট এক্সাম্পল ওয়ানে আসি, এখানেও সেমভাবে ওই ক্রাইটেরিয়া ইউজ করবো, যেখানে হচ্ছে এন is equal to 1 কত অবধি যাবে, ইনফাইনাইট অবধি যাবে। তো ইনফাইনাইট অবধি গেল, এবার ইনফাইনাইট অবধি গেল, কার জন্য গেল, 1 by n to the power n, 1 by n to the power n। এবার এখানে সলিউশনের মধ্যে আসি, মনে করো কাকে নিয়ে কাজ করছিলাম আমরা, কাকে নিয়ে কাজ করছিলাম, সেটা ছিল কাজ করছিলাম আমরা এ এনকে নিয়ে, তাই তো? তার মানে হচ্ছে এখানে যে এ এনকে নিয়ে কাজ করেছি, তার মানে দেখো এ এন is equal to কী ধরেছে, 1 by a to the power n। Use the root test. এবার আমাদের যেটা মেন কাজ সেটা হচ্ছে use the root test. Root টেস্টটা কি, রুট তো থাকবেই, তার সাথে কার রুট থাকবে, এনএথ রুট। কিসের রুট থাকবে, এনএথ রুট। তার মানে এই যে এনএথ রুটটা থাকলো তার সাপেক্ষে এবারে এই যে ভ্যালুটা আসলো, কেন এটা কেটে গেল? এবার একটা জিনিস এখানে লক্ষ্য করো, এখানে পাওয়ারে এন আছে, কিন্তু এনএথ রুটের জন্য এন পাওয়ার আছে, তার মানে কি এন এস কেটে গেল, তাহলে আলটিমেটলি থাকলো কত, 1 বাই এন। এবার 1 বাই এন কী আছে, 1 বাই এন। এবার কোনো যে এনের ভ্যালুটা আছে সেটা কি ইনফিনিটি দিকে যাচ্ছে। এবার তোমরা জানো যে 1 by infinity is equal to কত হয়, 0। এটা কিন্তু vital. 1 by infinity is equal to কত হয়, 0। তার মানে কোনো কিছুর দিয়ে যদি তুমি কোনো কিছু ইনফাইনাইট কিছুকে ভাগ করো, তার মানে সেটা অ্যান্সার কিন্তু 0। এটা প্রমাণটা অনেক বড়, সেটা যারা তোমরা যদি হায়ার এডুকেশনে পড়তে চাও তখন কিন্তু তোমাদের এই প্রমাণটা করতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কনক্লুশন। তাহলে কি, তাহলে L is equal to 0 or less than হচ্ছে 1, the series converge absolutely. তার মানে হচ্ছে কি এটা আমাদের কি কনভার্জ করতেছে কি অ্যাবসলিউটলি, তার মানে হচ্ছে অঙ্কটা আমাদের হয়ে গেল। নেক্সট এক্সাম্পল, সেম একই example, n by n plus 1 to the power n। সেমভাবে এ এন ধরলাম, এ এনটা ধরার পর আমার এখানে কী আসলো, n by n plus 1 to the power n। Use the root test. Root টেস্টের জন্য এন থাকবে, এখানে এন থাকবে, এন এন ক্যান্সেল আউট, তাহলে থাকলো কত, n by n plus 1। এবার এখানে লক্ষ্য করো লিমিটটা যদি আমি করি, কি আছে? Limit n tends to infinity n plus n, এটা, তাই তো? এবার এই যে ভ্যালুটা আছে এখানে হঠাৎ করে ওদের অ্যান্সারটা লিখছে কত? 1। কীভাবে লিখলো? এবার এখানে আমি যদি ডেরিভেটিভ করি, কি করি? ডেরিভেটিভ করি এনের সাপেক্ষে, কারণ এখানে তো আমার তো ইনফিনিটি বা ইনফিনিটি ফর্ম আসতেছে। এবার ধরে নাও এটা হচ্ছে কি এনের ভ্যালু যদি বসাই এটাও ইনফিনিটি, এটা বসাই যদি ইনফিনিটি। এবার ইনফিনিটি বা ইনফিনিটি যদি ফর্ম আসে, এবার আমি একটা উদাহরণ দিই, ধরো এক সমুদ্র জল থেকে তুমি এক বালতি জল যদি তুলে নাও, তো সেমভাবে তুমি ইনফিনিটির সাথে যদি এক যোগ করো সেটা কিন্তু ডাজ not matter, কোনো ম্যাটার করবে না, সেটা কিন্তু তাহলে কী হবে? ইনফিনিটি হবে। এবারে তোমাদের কার ফর্মুলা যেতে হবে? লপিটাল, যেটা তোমরা এল হসপিটাল বলো, ঠিক আছে? ওটা কি নাম উচ্চারণ? লপিটাল। তার মানে ওই যে আমাদের ওখানে লিমিটের পার্টটা আসলো, কি আসলো আমার লাস্টে? n plus 1 by n। এটাকে আমি যদি ডেরিভেটিভ করি, এন এর ডেরিভেটিভ 1, এটা হচ্ছে 0 1, তাহলে অ্যান্সার আসলো কত? 1। তার মানে হচ্ছে কত? এই যে অ্যান্সারটা আসলো কত? বোঝা গেল? আচ্ছা, তাহলে কনক্লুশন আমাদের কি আসলো? তাহলে এন এর মানটা হচ্ছে 1। The root test is conclusive, use another test. এখানে দেখতে পাই example given comparison for limit comparison. এবার দেখো এল এর মান যখন 1 ছিল, তার মানে কি ছিল আমাদের ক্রাইটেরিয়াটা দেখতে পারবা, এখানে দেওয়া হয়েছিল এটা, ঠিক আছে? আরেকটা এক্সাম্পল আছে, সেটা বলে দিই। আচ্ছা, এটাও সেমভাবে n 5 to the power n, এটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। এবার হচ্ছে এই যে এ এনটা আছে, এটা কি 5 n to the power n যেটা আছে ডিভাইডেড বাই কি এন ফ্যাক্টোরিয়াল, যেটা হচ্ছে কি এখানেও কি রুট টেস্টে করবো। এবারে একটা জিনিস এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু আর কোনো রকম এন নাই, যেহেতু এখানে আর কোনো রকম এন নাই তার জন্য কিন্তু এখানে আমাদের আলাদা করে করতে হবে। এখানে একটু স্কিপ করা আছে একটা লাইন, আমি এটা করে দিচ্ছি। কি দেওয়া আছে? এন, তারপরে পাওয়ারে হচ্ছে আমার কত? 5 to the power n। এটা কিসে থাকবে? মডে থাকবে। আমি অলরেডি বললাম যে এটা হচ্ছে কি প্লাস মাইনাস ম্যাটার করে না, আমার অলওয়েজ এটা পজিটিভ করতে হবে। তার মানে এই যে এনটা আছে এখানে কি এটা চলে যাবে, তাহলে 5 to the power n into 1 by n divided by n pi n factorial, তাহলে 1 বাই এন। তার মানে হচ্ছে কি এখানে এন এন কাটলো, তাহলে পড়ে থাকলো কত এখানে 5, আর এখানে থাকলো কত n factorial 1 by n। তার মানে এইটাই ওরা এখানে কি লিখছে। এইভাবে অনেক জিনিস অনেক স্কিপ করা থাকে ক্যালকুলেশনের মধ্যে, যেহেতু তোমরা এখন অনার্সের ছাত্র সেক্ষেত্রে কিন্তু তোমাদের এগুলো জিনিস কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? কারণ কিছু কিছু অঙ্কে দেখো প্রত্যেকটা লাইনে কিন্তু অঙ্কের, যেটা ধরে নাও তুমি নর্মাল কোনো সাবজেক্ট নিয়ে করতেছো, সেখানে কিন্তু ধরে নাও একটা লাইন মিস করলেও হবে, কিন্তু ম্যাথসে তুমি যদি এই লাইনটাই ঘুরিয়ে দিলে কিন্তু কোনো ওরকম টিচারের সাথে যদি খাতা যায় সে কিন্তু এইটাকে লক্ষ্য করবে তুমি এটাকে কীভাবে করেছো। আমি বারবার বলেছি যে এপসাইলনের মানটা কী নিচ্ছ না নিচ্ছ, এই যে সাথে হচ্ছে এই লাইনটাও যদি তুমি না লেখো সেখানে কিন্তু নাম্বারটা কেটে নেবে। কিছু কিছু টিচার এখানে 4 মার্কসই কেটে নেয় এটা না লেখার জন্য, তো এটা কিন্তু সাবধানে থাকতে হবে তোমাদের।
আচ্ছা, তো তাহলে আলটিমেটলি কনক্লুশন কি? এটা হচ্ছে এল is equal to 0, যেটা হচ্ছে কি ওয়ানের থেকে ছোটো, দেখো সিরিজ কনভার্জ অ্যাবসলিউটলি। তার মানে হচ্ছে কি এই তিনটা সিরিজ কনভার্জ করছে কি অ্যাবসলিউটলি। তার মানে তোমাদের আলটিমেটলি আজকে রুট টেস্টটা মোটামুটি বলে দিলাম, রুট টেস্টটা কি, রুট টেস্টের তিনটে এক্সাম্পল দিলাম, এক্সাম্পলগুলো একটু দেখে যেতে পারো। আর এই এক্সাম্পলের সাথে এত সোজা এক্সাম্পল তো দেওয়ার চান্স খুবই কম আছে, ধরে নাও 60 থেকে 70% চান্স, কিন্তু 90 থেকে 95% চান্স যেগুলো দেওয়ার সেগুলো একটু ব্রিফলি থাকবে, যেগুলো বড় থাকবে সেগুলো দেওয়ার জন্য, ঠিক আছে। তো আরেকটা কথা যেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাস তো চলেই, এবং অনলাইন ক্লাসের সাথে তোমরা যদি এখন সাজেশনাল একটা ক্লাস হয় বা সাজেশনাল নোটস চাও, সেক্ষেত্রে তোমরা সেটা পারচেস করতে পারো। তোমার যদি কোনো কোনো ডাউটস থাকে তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, কল করতে পারো, তোমাদের সমস্ত কিছু কোয়ারি ক্লিয়ার করে দেওয়া হবে। তো thank you আজকের ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।